আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ইলিশ পোলাও। তো প্রথমে কিছু মশলা বেটে নিতে হবে। তো এখানে দু রকমের বাদাম, রসুন, পেঁয়াজ, আদা নিয়েছি। তো এগুলো বেটে নিতে হবে। তো দেখো আমি বেটে নিয়েছি সবগুলোই। তো একটা বাটিতে ঢেলে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম মিষ্টি দই। তো আমার কাছে টক দই ছিল না, সেজন্য মিষ্টি দই দিয়েছি। তো এরপরে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশাবে কিন্তু সুন্দর করে ধৈর্য ধরে মেশাবে।
তো আমার দইটা মিষ্টি ছিল বলে এজন্য।
আমি লেবু দিয়ে দিলাম। তো এই লেবুটাও কিন্তু আমার গাছে থেকে আনা। তো আমার গাছে অনেক লেবু ধরেছে, তো দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিব। তো দেখো লেবুটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা একটু চেঞ্জও হবে। তো এরপরে আমি দিয়ে দিলাম ইলিশ মাছ। তো দেখেছো টাটকা একদম ইলিশ মাছ, পেটে আবার ডিমও আছে। তো দিয়ে মেখে রেখে দিব আমি প্রায় 10 মিনিটের মতো। তো দেখো আমি মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তো এরপরে ফ্রাই প্যানে তেল গরম করে সেই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমি এই তেলে কিন্তু ব্রেস্তা করেছিলাম, সেজন্য টেস্টটা একটু চেঞ্জ হবে, কারণ ব্রেস্তার বাসনা এমনি অনেক সুন্দর। তো দেখো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি প্রায় 6 মিনিটের মতো কষিয়েছি। তো এবার উঠিয়ে নিচ্ছি। তো দেখেছো আমার মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এরপর দিয়ে দিলাম গরম মশলা, এলাচ আর দারচিনি, আর কিছু দিইনি। তো এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এই মশলাটার মধ্যেই চেষ্টা করবে কষানোর, তো টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। তো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে পোলাওয়ের চাউল দিচ্ছি। তো এটা চিনি গুঁড়া পোলাওয়ের চাউল দিয়ে প্রায় অনেকটা সময় কষিয়ে নিচ্ছি। যে পর্যন্ত একটু শব্দ না করবে সে পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি ভালো মতো। তো একটু ধৈর্য কষাতে হবে। তো ইলিশের বাসনাটা কিন্তু এখান থেকেই পাবে এই মাছের ঝোলের সাথে কষানোর জন্য। তো দেখো আমি এটাকে সাইডে রেখে চুলায় গরম পানি হতে দিলাম। তো আমি 2 কাপ চাল নিয়েছিলাম, সেজন্য 4 কাপ পানি দিয়েছি। তো পানিটা ফুটে গিয়েছে, এরপরে আমি চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়া দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি প্রায় 5 মিনিটের মতো। তো দেখো আমার ভিডিওটা কাট হয়ে গিয়েছে।
তো
এরপর পানি যখন কমে এসেছিল তখন আমি পোলাওয়ের উপরে ইলিশ মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এরপরে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে তো ইলিশ পোলাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও।